হ্যালো বন্ধুগণ, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমরা আমাদের অফিসের কলিগরা সবাই মিলে একটা ইফতারির আয়োজন করলাম। তো আমরা ইফতারের জন্য যাচ্ছি আমরা বাজারে, বাজার কেনাকাটা করার জন্য। তো তারই মধ্যে পুলিশ আমাদেরকে ধাওয়া করেছিল, যেহেতু মেইন রোড দিয়ে অটো যাচ্ছিল তার জন্য। দেন আমরা এখানে বাজারে আসলাম, আসার পর মিষ্টি কিনলাম, কলা লেবু সব কিছু কেনা হয়েছিল, দেন ফল ফ্রুটও কেনা হয়ে গিয়েছিল, ভিডিও করতে মনে নাই। তো দেন আমরা চলে গেলাম বুট মুড়ি কেনার জন্য। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পুরিন্দা, বুট সব কিছুই কিন্তু কেনা হয়ে গিয়েছিল। দেন আমরা রুমে আসলাম। রুমে এসে এই যে আমাদের সোনার হরিণ কাটতেছি, যেটার দাম বর্তমানে আকাশ ছোঁয়ার মতন। 1 কেজি তরমুজের দাম 80 টাকা 90 টাকা কেজি। তো আমরা খুব কমে পেয়েছিলাম, আমরা মাত্র 250 টাকা দিয়ে 7.5 কেজি তরমুজটা নিয়েছিলাম। সবাই কিন্তু এত ধরনের দুর্নীতি করে না, সবাই কিছু মানুষ চিন্তা করে রমজান মাসে কীভাবে তারা একটু ছাড় দেওয়া যায় বা এরকম। তো ওনাকে ধন্যবাদ এত কমে দেওয়ার জন্য। 35 টাকা করে কেজি পড়েছিল। সব কিছু প্রসেসিং করলাম। দেখা যায় অনেক টাইম লেট হয়ে গিয়েছিল আমাদের, যার কারণে কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা এগুলা করতে পেরেছিলাম। সকলের জন্য একটা করে কাচ্চি প্লেটার ছিল। তারপর আমরা এগুলো সব কিছু রেডি এই রুমে, আমার রুমে রেডি করে দেন আমরা ছাদে যাব ভাবছিলাম, বাট বৃষ্টির কারণে হয়তো ছাদে যাওয়া হয় নাই। তো লাস্ট মুহূর্তে গিয়ে দেখলাম বৃষ্টি কমছে, তার জন্য আমরা ছাদেই আয়োজনটা করলাম। যেহেতু এতজন মানুষ রুমে জায়গা নেবে না, তার জন্য আমরা ছাদেই জায়গাটা করলাম। ছাদে করাতে সকলে সুন্দরভাবে বসতে পারলাম এবং খুব সুন্দরভাবে আয়োজনটা করতে পারছি। হয়তো আর একটু টাইম থাকলে আরও সুন্দরভাবে করা যেত, বাট যেটুকু টাইমের মধ্যে আমরা করেছি আশা করি খুবই ভালো হয়েছে। সবাইকে সবাই ফল ফ্রুটস যা কিছু আছে সবাইকে দেওয়া হয়েছে। দেন আমরা এখানে বুটমুড়ি মাখা হয়েছে, দেন তরমুজ ছিল, সব কিছুই ছিল। মোটামুটি যা কিছু আনার মতো ছিল সব কিছুই এনেছিলাম। তো দেন আমরা সকলে সুন্দরভাবে ইফতারটা কমপ্লিট করলাম। সকলের সহযোগিতার মাধ্যমেই কিন্তু আমাদের আজকের একটা ইফতারের আয়োজন সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই যে একটা ইফতারের আয়োজন করার জন্য। এই যে আমাদের সুমন সাহেব, যিনি মাঝখানে বসেই খাওয়া শুরু করছে, কিছু করার নাই, জায়গা স্বল্পতার কারণে মাঝখানে বসতে হয়েছে। তো অনেক কষ্টের পর দেন আমরা ইফতারের কাজটা সম্পূর্ণ করতে পারলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।